নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার একটি মাদ্রাসা থেকে ঘুমন্ত অবস্থায় নাজিমুদ্দিন নামে এক মাদ্রাসা ছাত্রের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সোমবার সকালে এই হত্যাকাণ্ডের ঘটনা জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। হত্যার ঘটনায় নিহতের এক সহপাঠীকে আটক করেছে পুলিশ। নিহত নাজিমুদ্দিন সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের জাহানাবাদ গ্রামের মোহাম্মদ ওবায়েদ উল্লাহর ছেলে। তিনি সোনাইমুড়ি পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকসুদুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী ছিলেন। পুলিশ জানায়, রোববার রাতে মাদ্রাসার হিফজ বিভাগের ১৪ জন শিক্ষার্থী একসঙ্গে একটি কক্ষে ঘুমিয়েছিল। রাত আনুমানিক ৩টার দিকে কারো গোঙানির শব্দ শুনে অন্যান্য শিক্ষার্থীরা জেগে ওঠে। পরে তারা দেখতে পায় রক্তাক্ত অবস্থায় নাজিমের গলা কাটা লাশ মেঝেতে পড়ে রয়েছে। তাৎক্ষণিকভাবে মাদ্রাসা শিক্ষকদের জানানো হয় এবং সকালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদ আলম জানান, ঘটনাস্থল পরিদর্শনের সময় রক্তাক্ত লাশের পাশে হাতের একটি ছাপ দেখে সন্দেহ হয়। কক্ষে থাকা শিক্ষার্থীদের মধ্যে একজনকে কাঁপতে দেখে জিজ্ঞাসাবাদ করা হলে সে হত্যার কথা স্বীকার করে। ওসি আরও জানান, আটক শিক্ষার্থীর বয়স ১৬ বছর। সেও মাদ্রাসার একই বিভাগের শিক্ষার্থী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, টুপি পরা নিয়ে ২ সপ্তাহ আগে নাজিমের সঙ্গে তার ঝগড়া হয়, যা মাদ্রাসার শিক্ষকরা মীমাংসা করে দেন। কিন্তু ক্ষোভ মনের মধ্যে রেখে সে স্থানীয় বাজার থেকে ৩০০ টাকায় একটি ছুরি কিনে রাখে। রবিবার রাতে ঘুমন্ত অবস্থায় পূর্ব পরিকল্পিতভাবে নাজিমের গলা কেটে হত্যা করে এবং ছুরিটি লুকিয়ে রেখে কক্ষে শুয়ে থাকে। ঘটনার পর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লাশ ময়না তদন্তের জন্য নোয়াখালী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহত শিক্ষার্থীর পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের প্রস্তুতি চলছে বলে পুলিশ জানিয়েছে। ওসি মোর্শেদ আলম বলেন, ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন ও হত্যার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে।